আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে। তো পরিবেশটা খুবই সুন্দর, বাতাস হইতেছে, মেঘলা মেঘলা ভাব, আসলে দারুণ লাগতেছে। তো এই জায়গায় বসে চিন্তা করলাম আপনাদের সাথে একটা বিষয় একটু শেয়ার করি। গত পরশুদিন ঢাকা ভার্সিটির নির্বাচন গেল। নির্বাচনে শিবির বিপুল ব্যবধানে জয়লাভ করছে, আর ছাত্রদল একটা আসনও পায় নাই। তো বর্তমানে আসলে যেটা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক মূল শক্তিটাই কিন্তু বিএনপি। তো সেই বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল তারা একটা সিটও পায় না, এটা কিন্তু আসলে একটা বড় ভাববার বিষয়। তো এইটা বলি আগেই যে আমি আসলে খুবই ক্ষুদ্র একজন মানুষ। আমি ঢাকা ইউনিভার্সিটির এই নির্বাচন নিয়ে কথা বলারও কোনো ক্ষমতা আমার নাই, সক্ষমতা নাই। আর এই যে মানে ছাত্রদল বা বিএনপি নিয়ে কথা বলার মতো কোনো অবস্থানও আমার নাই। কিন্তু আজকের কথাগুলো আসলে আমি বলতেছি আমার কিছু বড় ভাই, কিছু বন্ধু এবং আমার কিছু ছোট ভাইদের উদ্দেশ্যে, যারা আসলে ফেসবুক কাঁপাইতেছে বসে বসে। তো তাদেরকে আসলে একটা জিনিস একটু স্মরণ করাই দিতে চাই। যখন শেখ হাসিনা চলে গেল পাঁচই আগস্ট, ওই টাইমটায় আমরা আসলে সবাই কিন্তু ধারণাই করে নিয়েছিলাম যে বিএনপি সামনে ক্ষমতা আসতে যাইতেছে। এখনও ধারণা করি, কিন্তু ওই টাইমটার ধারণাটা ছিল অন্যরকমের। আমি ধারণা করতাম ব্যক্তিগতভাবে যে এমন একটা পজিশন ক্রিয়েট হয়েছে যে এখন যদি নির্বাচন দেওয়া হয় তাইলে বিএনপি মোটামুটি দুইশো সত্তরটার উপরে আসন পাইবে, জামাত পাইবে বিশটার মতন, আর বাদ বাকি দশটা হয়তো স্বতন্ত্র টতন্ত্র এরা ওরা পাইবে। এই তো এরকমই একটা ধারণা কিন্তু ছিল। কিন্তু এরপরেই শুরু হইলো ইশরাক কাণ্ড, এরপরেই ওই যে চাঁদাবাজির কিছু কাহিনী সামনে আসলো, এরপরে ওই যে খুন টাইপের কিছু কাজ ঘটে গেল মাঝখানে, হ্যাঁ, এরপর রুমিন ফারহানার কিছু কথাবার্তা, এরপরে আপনার ওই যে ফজলুল হক নামে উনি যিনি আছে ওনার কিছু কথাবার্তা, রুমিন ফারহানা মানুষের গালিগালাজ, হ্যাঁ, এরপর মানে এই এই সব কিছু মিলেই দিলেই ঢাকা সিটি কর্পোরেশন দখল করে রাখা ক্ষমতার জন্য, এইসব কারণের পর আজকের এই পজিশনে আইসা আমার কাছে মনে হইতেছে বিএনপি জিতবে ঠিকই, কিন্তু হয়তো দুইশো আসন পাইবে। তো দেখেন কোথা থেকে কোথায় চলে গেছে অবস্থানটা। এতদিন ছিল দুইশো সত্তর, আসলে দুইশো সত্তরই পাইতে তো কোনো নিশ্চয়তা না, এটা ধারণা, তাদের অবস্থান দেখে মানুষের একটা আগ্রহই ছিল বিএনপির প্রতি আলাদা, সেইখান থেকে আসলে আগ্রহটা কিন্তু ঘুরিয়ে যাইতেছে। কেন? তাদের কর্মীদের কারণে। এই যে আমি বলি, আমাদের দেশটা তো আসলে পাঁচই আগস্টের পর আমরা পরিবর্তন করতে চাইছি। আগে এক জায়গায় কোন শিক্ষকের অন্যায়ভাবে হেনস্থা করা হয়েছে, এইটা পাঁচই আগস্টের আগের ঘটনা, কিন্তু পাঁচই আগস্টের পরে তো এই ঘটনাটা হওয়ার কথা না ভাই। ওই জায়গায় তো হবে কি, শিক্ষকরা গুরুজনের মতন আচরণ, মানে আমাদের কাছ থেকে সম্মান পাবে, এইটাই তো পাঁচই আগস্টের পরে হওয়ার কথা ছিল। কিন্তু হইল কি যে পাঁচই আগস্টের আগে করতো ছাত্র লীগ, এখন করতেছে ছাত্র দল। এখন আবার যেটা হইলো, ছাত্র দল করার পর প্রতিবাদ যে আসবে, প্রতিবাদের কোনো সুযোগ নেই। কেন? কারণ আগে তো ছাত্রলীগ করতো কই, তখন তো আপনি প্রতিবাদ করেন নাই। আরে ভাই, তখন তো প্রতিবাদের অবস্থান ছিল না, প্রতিবাদ করলে মার খাওয়া লাগতে, ঝামেলা হইতে, এর লেগে প্রতিবাদ করতে পারে নাই। কিন্তু এখন কেউ প্রতিবাদ করলেই সাথে সাথে ভিডিও করিয়া ছাড়তে আছে, কই আগে তো ছাত্রলীগ করছে, তখন তো কেউ প্রতিবাদ করে নাই, এখন ছাত্র দল করলো পরেই কেন প্রতিবাদ আসলো? আসলে এইসব কথাবার্তার তো কোনো ভ্যালু নাই ভাই। আমরা তখন পরিবর্তনই চাইতেছি, এখন প্রতিবাদ হইবে, আগে হয় নাই এখন হইবে, এইটাই হইলো খেলা, বোঝেন নাই? আর একটা কথা বলি, এইসব কাজগুলো মানুষ আসলে বিরক্ত হয়। আপনাকেও যে কাজগুলো এখন করা উচিত, বিএনপি বাংলাদেশের জন্য তাদের প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত কী কী করছে, শহীদ জিয়ার বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় থেকে যতদিন জীবিত ছিলেন অতদিন পর্যন্ত তার অবদান কী ছিল বাংলাদেশের প্রতি, বেগম খালেদা জিয়ার কী অবদান এই বাংলাদেশের প্রতি, এরপরে তারেক রহমানের কী অবদান বাংলাদেশের প্রতি, সম্পূর্ণ বিএনপির কী অবদান বাংলাদেশের প্রতি, এগুলো শেয়ার করেন বেশি করে। এইটা গেল ফার্স্ট। সেকেন্ড হলো কি আপনাদের ভবিষ্যতে কী লক্ষ্য বাংলাদেশটা নিয়ে, কী অ্যাম্বিশনে আপনারা আগাইতে চাইতেছেন, এইটা শেয়ার করেন। থার্ড হলো কি আপনারা কী পরিমাণে এই গণতন্ত্র রক্ষা করার জন্য, গণতন্ত্র ফিরাইয়া আনার জন্য কী পরিমাণে আপনারা চেষ্টা করছেন, কষ্ট করছেন, কী পরিমাণে অত্যাচারের শিকার হয়েছেন, এইগুলো শেয়ার করেন। আর চতুর্থত আপনাদের যারা বিরোধী দল আছে এদের ভুল ত্রুটিগুলো শেয়ার করেন। লক্ষ্য কিন্তু এরকমই হওয়া উচিত ছিল, কিন্তু যেটা হয়ে গেল যে মানে কেমনি যেন চতুর্থটা এক নম্বরে চলে গেছে। প্রতিদিনই আমি দেখতে পাই যে আমার বন্ধুরা এরা শেয়ার করে যে বাংলাদেশের শিবির বাংলাদেশের জন্য ভালো চায় না, এই করে না ওই করে না, এগো সারাদিনই এই মনে করেন প্রতি দশ দিনে যদি একটা করে শেয়ার পোস্ট করে তাহলে দশটার মধ্যে অন্তত আটটা পোস্ট থাকে শিবিরের বিপক্ষে, আর দুই একটা পোস্ট থাকে ওই যে এরা অত্যাচারিত হয়েছিল এইগুলো নিয়ে। কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশটাতে কেমন গড়তে চায় বিএনপি, এইটা কিন্তু একবার বলতেছেন না আপনি। আর দুই নম্বর হইল গিয়া অতীতে আপনারা কি করছেন বাংলাদেশের জন্য, এটাও কিন্তু মানুষকে মনে করাই দিতেছেন না। তো আমি মনে করি আপনাদের এখন ওই সব এই শিবিরের এই বাদ দিয়া, এই শিবির নিয়ে পড়িয়ে রয়েছেন দেখে এখন এই শিবির দিতে গেছে, আপনারা ওই বাদ দিয়ে শিবিরের শিবির সব বাদ, আপনারা এমনি ক্ষমতা আইবেন। সো আপনারা এই চাঁদাবাজি টাইপের যে কাজগুলো হইতেছে এইগুলো সম্পূর্ণরূপে বিপক্ষে অবস্থান নিয়ে কেমনি এগুলো আটকান যায় এটার ব্যবস্থা নেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনারা বেশি বেশি করে আপনাদের যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যে অবস্থানগুলো, যে কাজগুলো দেশের পক্ষে, এগুলো শেয়ার করেন। আর আপনারা ভবিষ্যৎ বাংলাদেশটা কীরকম গঠন করতে চান ওইটা শেয়ার করেন। আর আপনারা যেভাবে অত্যাচারিত হয়েছেন ওই জিনিসটাও দেখান, কারণ এটাও দেখার দরকার আছে মানুষের যে আমাকে তো এইরকম করে জেল জুলুম হয়েছে আমাদের উপরে। চতুর্থত আপনি এই যে এখন আপনাকে বিরোধী দল বলতে গেলে শিবির, তাহলে শিবিরের নিয়ে আপনি ওদের খারাপ কাজগুলো অবশ্যই প্রচার করতে হবে, মানুষের জানতে হইবে, জানুক। আর এইটা করবেন চার নম্বরে, আওয়ামী লীগের যে খারাপ কাজগুলো ছিল ওইটা শেয়ার করতে হইবে। কিন্তু এইটারও যদি আপনি এক নম্বরে নিয়ে যান, আপনি বাংলাদেশ নিয়ে ভবিষ্যৎ লক্ষ্য কি এই না জানান, তাইলে আর হইলো না। আপনি যদি সারাদিন চিল্লান ওই যে মুক্তিযুদ্ধের চেতনা চেতনা করিয়া, ওই চেতনাই কিন্তু একদিন শেখ হাসিনারে খাইয়ে লাইতেছিলে। এখন এখন আর চেতনা কিন্তু কোনো কাজে লাগতে আছে না। ওই চেতনা বাদ দেন, চেতনা বাদ দিয়ে নিজের দল নিয়ে ভাবেন এই দেশটারে কীভাবে আগাই নিয়ে যাবেন, ওইটা মানুষের সামনে পেশ করেন এবং পেশ করিয়ে ওইভাবে করে এখন থেকেই কাজ শুরু করেন। আর নয়তো ভাই এই যে বললাম না যে এখন আমার ধারণা হয়তো দুইশো সিট পাইবেন, কিন্তু যদি আরও এক বছর পর নির্বাচন হয় আর আপনারা যদি এই একই কার্যক্রম চালাইতে থাকেন, এই রুমিন ফারহানা, এই ইশরাক হোসেন, এই যদি এই ক্ষমতার পিছনে এরকম করে লাফাইতে থাকে, তাইলে এক বছর লাগবে না ভাই দেড়শোর নিচে নামতে। তো এই যে দুইশো সত্তরটা দিয়া নিজের পজিশনটা নামাইতে নামাইতে দেড়শোর নিচে নামাই ফেলাইন না ভাই।